এই যে বেটা মানুষদের বলছি, তোমরা যে বলো আমাদের সারাদিন কী কাজ কী কাজ, আমাদের মতন একদিন করে দেখাও দেখি, তোমাদের কাঁচা খুলে যাবে, সত্যি বলছি। তবে সবার জন্য বলছি না, যারা বলো তাদের জন্য। দেখো একসঙ্গে কিন্তু রান্না চলছে, বাটনা চলছে, সব কিছুই, তার মধ্যে চা জল এগুলো তো আছে, এগুলো দেখালাম না, বাদ দাও। তো যাই হোক, এরকম বলো না যে আমরা কি কাজ করি সারাদিন বাড়িতে। একদিন করে দেখলেই বুঝতে পারবে আমরা কি কাজ করি। আমি জানি তোমরাও অনেক কাজ করো, অফিসে বসে হয়তো খুব বেশি হলে একসঙ্গে দুটো মনিটর চালাও, আর যারা ব্যবসা করো তারা একসঙ্গে হিসাব, কাস্টমার এসব করো, মানছি। কিন্তু ভাই সংসারে এত খুঁটিনাটি কাজ থাকে যেগুলো হিসাব করা যায় না। আর তাছাড়া সকাল থেকে একদিন শুধুমাত্র বাসনগুলো ধুয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমরা কত কাজ করি। সকাল থেকে সারাদিন বাসন ধুতেই ভাই হাতের অবস্থা মানে বারোটা বেজে যায়। যাদের কাজের লোক আছে তাদের কথা আলাদা, কাজের লোক থাকলেও কিন্তু বাড়ির মেয়েদের অনেক কাজ করতে হয়। তো যাই হোক, এরকম আর বলো না কিন্তু, একদিন করে দেখো তাহলে বুঝতে পারবে, তাহলে আশা করি আর বলবে না। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সবার জন্য নয় এটা, শুধুমাত্র যারা বলো তাদের জন্য।